আমার গোপালগঞ্জের মেয়ে সেখ হাসিনা, তাকে তো ভালোবাসাই উচিত। কিন্তু বিবেক কি বলে? বিবেক বলে হাসিনা নামে মাত্র প্রধানমন্ত্রী ছিল। এমন কোনো নেতা নেই, পাতি নেতা, সিকি নেতা, বড় নেতা নেই যে দুর্নীতি করেনি। এমন কোনো উন্নয়ন বাংলাদেশে নেই যার নব্বই পার্সেন্ট টাকা মেরে দেরে খাওয়া হয়নি। কিন্তু হাসিনা এই সব দুর্নীতি, পুকুর চুরি, সাগর চুরির কোনো প্রতিকার গড়ে তোলেনি। মরণ তো তার হবেই, এবং এই মরণটা আমরা দেখলাম যে সেখ হাসিনার হয়ে গেছে। জিন্দিগিতে আর সেখ পরিবার ক্ষমতা আসতে পারবে না। আসসালামু আলাইকুম।